হরে Krishna, রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে স্বাগত গোপীনাথের চ্যানেলে। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হলো আমার লাড্ডু সোনার গয়না কালেকশন, মানে আমার লাড্ডু সোনার কী কী গয়না আছে সেগুলোই তোমাদের আজকে এই ভিডিওতে আমি দেখাবো। আর আমার লাড্ডু সোনাকে সেই গয়নাগুলো পরে কেমন লাগে সেটাও তোমরা দেখতে পারবে। অবশ্যই তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তাহলে শুরু করি। দেখো বন্ধুরা, লাড্ডু সোনা চুপটি করে বসে গেছে তোমাদেরকে তার গয়না দেখানোর জন্য। দেখো প্রথমেই দেখাচ্ছি এই মুকুটটা। এই মুকুটটা লাড্ডু সোনাকে একজন দিয়েছিল। দেখো কত সুন্দর লাগে, পুরো মহারাজ মহারাজ লাগে। কিন্তু এই ড্রেসটার সাথে মানাচ্ছে না। ড্রেস আপ তারপরে মুকুট সব একসাথে আমি একদিন করে তোমাদের দেখাবো। দেখো তারপরে এই মুকুটটা, এটা জন্মাষ্টমীতে কিনেছিলাম 2024 সালে। তারপরে বন্ধুরা দেখো এই একটা মুকুট, এই ধরনের মুকুট বা হার কানে যাই বলো, এইগুলো আমার খুব পছন্দ। আমি তো ঠিক করেছি লাড্ডু সোনার জন্য এবার আমি এরকম ধরনের সব কিছু কিনবো, আর লাড্ডু সোনারও খুব পছন্দ হবে। দেখো মুকুটটা আমার খুব খুব পছন্দের। তার সাথে সাথে গলার হার কানেরও আছে। তোমাদের ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই দেখতে পাবে। দেখো কতটা মিষ্টি লাগছে মুকুটটা পরিয়ে। তারপরে দেখাই লাড্ডু সোনার চুড়ি। চুড়ি অনেকই ছিল, কিন্তু এখন সব মানে এরকম ধরনের চুড়িগুলো না ভেঙে যায়, সেই জন্য এখন এই একটা চুড়ি আছে। এটাও জন্মাষ্টমীতে কেনা 2024 সালে। দেখো কত সুন্দর লাগে চুড়িগুলো পরলে, হাতটা পুরো ভরে যায়। তারপরে তোমাদেরকে দেখাই কানের। কানের মানে এই যে সেম ওই বললাম তো লাড্ডু সোনার জন্য এরকম সোনার মানে দেখতে এরকম ধরনের মানে মুকুট, হার, কানের চোড়া, এগুলো আমার কেনার খুব ইচ্ছা মানে লাড্ডু সোনার জন্য। দেখো লাড্ডু সোনাকে পরেও কতটা মিষ্টি লাগবে, কতটা মিষ্টি লাগছে দেখো। এবার তোমাদেরকে দেখাই আমার লাড্ডু সোনার রূপোর চুড়ি। এই যে এই চুড়িটা লাড্ডু সোনা যখন প্রথম প্রথম এসেছিলো তার 2-3 মাস পরেই মা একে মানে মা বানিয়ে দিয়েছিল চুড়ি, তারপরে পায়ের মল। এ দেখো না, চুড়িটা হয়তো লাড্ডু সোনাকে তার মামা বাড়ির থেকে দিয়েছিল, মানে আমার মামা বাড়ি মানে তো লাড্ডু সোনা, লাড্ডু সোনা তো আমার ভাইয়ের মতো, আমি তো ভাইয়ের মতনই পুজো করি লাড্ডু সোনাকে। দেখো লাড্ডু সোনার এই পায়ের মলটা মা দিয়েছিল, আর ওই চুড়ি দুটো মামা বাড়ি থেকে দিয়েছিল। তারপরে দেখাই সবসময় পরে থাকে, তোমরা তো যে কোনো ভিডিওতেই আমার লাড্ডু সোনাকে এই কানেরটা পরে থাকতে অবশ্যই দেখেছো। যদি আমার লাড্ডু সোনার ভিডিও তোমরা দেখে থাকো, এই কানেরটা লাড্ডু সোনা পরেই থাকে সবসময়। তারপরে তোমাদের দেখাই এবার আমার লাড্ডু সোনার হাড়ের কালেকশন, মানে গলার হার। এই যে আমার লাড্ডু সোনার হার, প্রথমেই দেখাই এই হারটা, এটাও জন্মাষ্টমীতে কেনা। এই যে লাড্ডু সোনাকে পরে কতটা সুন্দর লাগছে পাথরের হারটা। তোমরাও কিনতে পারো তোমাদের লাড্ডু সোনার জন্য, খুব সুন্দর লাগবে। যে কোনো মানে অকেশানে এইসব হারগুলো পরানো যাবে। তারপরে একটা ভরাট, মানে গলা পুরো ভরে থাকে এমন একটা হার। দেখো এটাও পাথরের মধ্যে আর পুঁতি আছে, খুব সুন্দর লাগবে এটাও।
কতটা সুন্দর লাগছে। এবার তোমাদেরকে দেখাই আমার লাড্ডু সোনার নিজের হাতে তৈরি করা দুটো হার। মানে ওই পাথরের হারটা আমি তৈরি করি, কিন্তু ওই নিচের এই পুঁতি পুঁতি যেগুলো দেখছো এই হারটা নিজের হাতে তৈরি করেছি। দেখো সুতোর মধ্যে এগুলো ভরে লাড্ডু সোনার জন্য তৈরি করেছি। আর এই যেই হারটা প্রথমে পরাচ্ছি দেখো, এইটা লাড্ডু সোনা যখন আমাদের বাড়িতে এসেছিলো প্রথমে এই হারটাই লাড্ডু সোনাকে আমি কিনে দিয়েছিলাম, তারপরে এই হারটা বানিয়ে দিয়েছিলাম। এই দুটো খুব মানে গলার এঁটে থাকে, চোকারগুলো হয় না, ওরকম টাইপের হারটা। এবার তোমাদের দেখাই খুব স্পেশাল একটা হার, আমার তো খুব পছন্দের, বললামই তো আমার খুব ইচ্ছা আমার লাড্ডু সোনাকে এরকম ধরনের গয়না পরাবো। দেখো গলা পুরো ভরাট হয়ে থাকে এই গয়নাগুলো, তোমরাও কিনতে পারো, যে কোনো সাইজের গোপালের জন্য অ্যাভেলেবেল। এগুলো আমি দেখছিলাম এক জায়গায়, খুবই সুন্দর, তোমরাও কিনতে পারো তোমাদের লাড্ডু সোনা বা গোপাল সোনার জন্য। দেখো কতটা সুন্দর লাগে এই হারগুলো পরালে, জামা মানে ভালো জামা, যেরকম যে কোনো জামার সাথে এগুলো মানাবে। দেখো আমি একটা তো লাড্ডু সোনাকে সুতির জামা পরিয়ে রেখেছি, সেই জামার সাথেই দেখছো কতটা মিষ্টি লাগছে এই হারটা পরে। এবার তোমাদের দেখায় একটা রূপোর হার। দেখো এই ডিজাইনটা অনেকেরই খুব পছন্দের, তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে স্ক্রিনশট করে রাখতে পারো। খুব সুন্দর দেখো ডিজাইনটা, আমারও খুব পছন্দের। আমরা তো ওই পায়ের মল কিনতে গেছিলাম দোকানে লাড্ডু সোনার জন্য, তখন এই হারটা খুব পছন্দ হয়ে গেছিলো, সেই জন্য লাড্ডু সোনার জন্য নিয়ে এসেছিলাম এই হারটা। এই হারটা দেখো কতটা সুন্দর, যে কোনো মানে চেনের মতো তুমি প্রতিদিনও পরাতে পারবে বা তুমি তুলে রেখে যে কোনো অকেশনেও তুমি পরাতে পারবে। দেখো আমি তো আগে এই হারটাই পরাতাম বেশিরভাগ দিন, এখন একটা চেন হওয়ার জন্য এই যে রূপোর এই চেনটা ওকে পিসি দিয়েছিল ওর জন্মাষ্টমীতে মনে হয়, জন্মাষ্টমীতে দিয়েছিল গিফট হিসাবে। দেখো কতটা সুন্দর এই চেনটা, এই চেনের ডিজাইনটাও ইউনিক। দেখো এসও আছে তার সাথে সাথে, আর একটা লকেট। তোমরা এটাও স্ক্রিনশট করে রাখতে পারো। এই চেনটা যখন মানে নতুন এসেছিলো দোকানে, পিসির জন্য কিনে দিয়েছিল গিফট হিসাবে। দেখো খুব সুন্দর আর ইউনিক চেনটা। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কমেন্টে কিন্তু বলো কেমন লেগেছে তোমাদের এই সব গয়নাগুলো লাড্ডু সোনার। আর দেখো এখন আমি ওই চেনটাই সবসময় পরিয়ে রাখি ওকে, আর এই হারটা তুলে রাখি, কোনো অকেশন হলেই পরাই। তোমাদের কিন্তু অবশ্যই জানাতে হবে আমার লাড্ডু সোনাকে সমস্ত গয়না পরে বা গয়না কালেকশন তোমাদের কেমন লাগলো। আমার লাড্ডু সোনার এই গয়না কালেকশন ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অলে সেভ করে রাখো, তাহলে আমার লাড্ডু সোনার ভিডিও সর্বপ্রথম তোমার কাছে যাবে। তাহলে আজকের মতো আসি, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের কোনো ভিডিওতে। হরে Krishna, রাধে রাধে।